জীবিত শহীদ আবরার চেয়ে শহীদ আবরার ফাহাদ অনেক শক্তিশালী শহীদ আবরার ফাহাদ আমাদেরকে রাস্তা দেখিয়েছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কিভাবে ন্যায্যতা ইনশোর করতে হয় শিবির সন্দেহে কাউকে মারা যাবে না কিন্তু কেউ যদি শিবির হয় তাকে মারা যাবে আজকের যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবের বীজটা মূলত শহীদ আবরার ফাহাদ বোপন করে দিয়েছিল সম্মানিত শিক্ষকবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি ব্যস্ততার মাঝে আজকে আপনারা এসেছেন শহীদ আবরার ফাহাদের স্মৃতিগুলো আমরা রোমান্তর করেছি শহীদ আবরার ফাহাদের স্মৃতিগুলো শুনেছি এবং নতুনভাবে আমরা উজ্জীবিত হয়েছি শহীদ আবরার ফাহাদ আমাদের প্রেরণার বাতিঘর জীবিত শহীদ আবরারের চেয়ে শহীদ আবরার ফাহাদ অনেক শক্তিশালী শহীদ আবরার ফাহাদ আমাদেরকে রাস্তা দেখিয়েছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কীভাবে ন্যায্যতা ইনশোর করতে হয় আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খুনি হাসিনা যখন ক্ষমতা এসেছিল এরপর থেকে আমাদের এই ভূখণ্ড আমাদের এই দেশ ভারতের সাবলেট করণীয় মতো আমরা ছিলাম এখানে কোনো আমাদের অর্থনৈতিক স্বাধীনতা ছিল না আমাদের এখানে রাজনৈতিক নিপীড়ন ছিল এবং আমাদের এখানে সাংস্কৃতিক গোলামি ছিল আমাদের এই দেশে তারা যে সংস্কৃতিকে প্রমোট করেছিল সেটা ছিল কলকাতার সংস্কৃতি সেটা ছিল দাদাদের সংস্কৃতি এখানকার যে মাটিও মানুষের যে সংস্কৃতি ছিল সেগুলোকে সবসময় আদানিং করা হয়েছে সেগুলোকে সবসময় মার্জিনালাইজ করা হয়েছে এবং সেগুলোকে সবসময় ক্রিমিনালাইজ করা হয়েছে সেগুলোকে সবসময় প্রবলেমাটাইজ করা হয়েছে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা তারা সবসময় লড়াই করেছে শহীদ আবরুল ফাহাদ শাহাদতের পূর্বে যদি আমরা একটু দেখি প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে এবং সারা দেশে অসংখ্য নির্যাতন নিপীড়ন হয়েছে নিপীড়ন করার পরে আপনারা দেখতে পাবেন ক্যাম্পাসে যতগুলো নিউজ হয়েছে সে সময় সেগুলোকে শিবির সন্দেহে এভাবে হচ্ছে ফ্রেমিং করা হয়েছে যখন শিবির সন্দেহে কোনো ছাত্রকে নির্যাতন করা হয় তখন আমরা সেলিব্রেশন দেখতে পেয়েছি এবং পত্রিকা মিডিয়া হাউস এদেশে সিভিল সোসাইটি সবাই সেটার সেটার বৈধতা তারা দিত এবং এটা নিয়ে কেউ প্রতিবাদ করতো না যেহেতু শিবির তার কোনো অধিকার থাকতে নাই তাকে মেরে ফেলা বৈধ তাকে মেরে ফেলা জায়েজ আবের যখন শহীদ হলো শাহাদাত পরবর্তী সারা দেশে আমরা প্রতিবাদ প্রতিরোধ দেখতে পেয়েছি এবং তখন আমরা একটা কনসেনসাস দেখতে পেলাম সবার মধ্যে শিবির সন্দেহে কাউকে মারা যাবে না কিন্তু কেউ যদি শিবির হয় তাকে মারা যাবে কেউ যদি শিবির হয় যখন কোনো শিক্ষার্থী নির্যাতন হয় তখন এটা খোঁজা হয় সে কি শিবির সে যদি শিবির হয় তাহলে প্রতিবাদ করা যাবে না অথবা মিডিয়াগুলো ওইভাবে ফ্রেমিং করা হতো শহীদ আবরার ফাহাদ এই দেশের প্রজন্মকে এই দেশের তরুণ প্রজন্মকে নতুনভাবে উজ্জীবিত করেছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কিভাবে আমাদের ন্যায্যতা ইনশীল করতে হয় সেটা আমরা আবরার ফাহাদের তার প্রতিবাদ প্রতিরোধ এবং তার একটি থেকে আমরা দেখতে পাই আজকের যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবের বিশটা মূলত শহীদ আবরার ফাহাদ বোপন করে দিয়েছিল এবং আবরার ফাহাদ শাহদা পরবর্তী আপনারা দেখতে পান বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে এবং এর পরবর্তী যে নিরাপদ সড়ক আন্দোলন দেখেন পরবর্তীতে অ অসংখ্য আন্দোলন হয়েছে একটা প্রজন্মের মধ্যে একটা কনসেন্স চলে আসছে এবং তার পূর্ণ বাস্তবায়ন আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি এবং এই জুলাই বিপ্লব যখন আমরা গিয়েছি আমরা দেখি নাই এখানে কে বাম করে কে ডান করে কে মধ্যমপন্থী কে ছাত্রদল কে শিবির কার পরিচয় কি আমরা সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিলাম আমরা সবাই মজলুম আমরা জালেম হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি আমরা ইনসাফের জন্য লড়াই করেছি এবং একই সাথে এই বিপ্লবে আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকের পরিচয় বলে গিয়ে আমরা কমন গোল নিয়ে আমরা লড়াই করেছি এবং ক্ষেত্রে আমাদের প্রেরণার বাতি করছিল আমাদের শহীদ আবরার এবং একই সাথে আমরা যদি দেখতে পাই যারা শহীদ হয়েছে শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলী রায়হান সকল শহীদদের আকাঙ্ক্ষা সকল শহীদদের যে স্পিট সেটা আবরার ফাহাদ যে চেতনা লালন করতো যে আকাঙ্ক্ষা লালন করতো সে একই আকাঙ্ক্ষা সবাই লালন করতো